يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب ربنا وقلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد میں آ کر कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। জান্নাতের হরি নরি, জান্নাতেরি হরি নরি, যে নামে হয়ে যায় মাতোহারা, সব্বেদারি অলিরা ওই, সব্বেদারি অলিরা ওই করছে যে নাম সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। দক্ষিণ গলদাপাড়া আলিমুদ্দিন সরকার পুরাতন জামে মসজিদের যুব সমাজ ও কমিটির উদ্যোগে আজকের ওয়াজ মাহফিলের মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, আমার আগে কথা বলেছেন হাফেজ মাওলানা মুফতি খায়রুল বাশার গাজীপুরি সাহেব। অত্যন্ত আসর থেকে নিয়ে আজ পর্যন্ত যোগ্য বুজুর্গ ওলামা একরামরা নসিহতগুলি করতেছিলেন, আপনারা সকলে শুনতেছিলেন। আল্লাহ পাকের দরবারে অগণিত শুকর এবং সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্থান থেকে এক এক মায়ের এক এক সন্তানকে এই কনকনা শীতকে অপেক্ষা করে রজবের চাঁদে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জালিসুর রহমান তথা জান্নাতের বাগানের মধ্যে আসার এবং বসার যে তৌফিক দিয়েছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা খুশি না বেজার? যদি খুশি থাকি হাত আঙ্গায় দেখাই কে কে খুশি আছি। সবাই খুশি তো ইনশাল্লাহ? খুশি যদি থাকেন তাহলে আমার একটা কথা হলো, পিছনের বাবারা ভাইয়েরা যারা আছেন একটু সামনের দিকে আসেন, একটু আসেন, সামনে আসেন, জায়গাটা সৌন্দর্য সুন্দর করেন। প্রধান মেহমান আসবেন, আইসা যদি দেখে যে আমাদের আশেপাশের এলাকার অবস্থাগুলি এরকম, কি হবে? একটু আসেন বাবা, আসেন, যুবক ভাইয়েরা একটু আসেন, একটু কাছে চাইবা বসেন, আপনাদেরকে নিয়ে অল্প কিছুক্ষণ সময় আমি মোজাকারা করবো ইনশাল্লাহ। একটু সামনে আসেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে আসার তৌফিক দান করুক। সামনে একটু আসেন, একটু চাইপে যাবে, একটু বসেন, এদিক দিয়ে একটু চাইপে বসেন। আপনি ঘরে আমি দেখি, আপনারা আমারে দেখেন, দূর থেকে তো দেখা জানা, এই জন্য একটু কাছে কাছে আসেন, মহাব্বতে কাছে আসেন, বসেন ইনশাআল্লাহ। এই যে আপনারা আসছেন, বসছেন, ওই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আসছেন, এটার একটু ফায়দা কই? এই ফায়দাটা বললে আপনারা একটু উপকৃত হবে, মনে মনে খুশি হইবেন যে একটু আগাইবার দরকার। দুনিয়ার জমিনে আমরা যদি মামলা মোকদ্দমার মধ্যে পড়ি, আমরা কোর্ট কাছারিতে গেলে দুনিয়ার দ্বারা একটু বুঝাই, উকিল যদি আমরা ধরি, প্রথম যার উকিল বেশি থাকে কোর্টের মধ্যে তার কি থাকে কন? তার পাওয়ারটা একটু বেশি থাকে না? কথা কন না কেন? উকিল আবার বেশি, এই সাক্ষীর কি কোনো সমস্যা নাই, তার জামিন হবে, কথা কন ঠিক কিনা? হাসরের ময়দানের দিন আল্লাহ রাব্বুল আলামিন যেদিন নাকি এই আসমান জমিন কোনো কিছুই থাকবে না, আল্লাহ তাআলার ওই মিজানের পাল্লা যেদিন নাকি শুরু হয়ে যাবে, নেকি বদি ওজন শুরু হয়ে যাবে, ওই সময় আমার আপনার নেকের ডিজাইনের যে খাতাগুলি থাকবে, যে লিস্টিগুলি থাকবে, ওইটার মধ্যে আমি আর আপনি দেখতে পারবো যে এই দক্ষিণ পাড়া, দক্ষিণ গলদাপাড়া আলিমুদ্দিন সরকার মসজিদের আমি এক জায়গায় বসে আলোচনা শুনছিলাম, ওলামা একরামরা বসে বলছে সামনে আসেন, আমি সামনে আসছি। যে জায়গার মধ্যে বসে শুনছিলাম প্রথম এক ঘন্টা, সামনে আসলাম আরেক ঘন্টা, আরো সামনে আসলাম আরেক ঘন্টা, এই যে তিন জায়গার মধ্যে বসে যে আমি কি করলাম, আলোচনাগুলি শুনলাম এবং শ্রবণ করলাম, এই তিন জায়গার মাটি আল্লাহর কাছে সাক্ষী দিবে, বলেন সুবহানাল্লাহ।
ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। মাটি সাক্ষী দিবে কার জন্য বলেন? আমার আপনার পক্ষে মাটি সাক্ষী দিবে, আবার আমার আপনার বিপক্ষেও মাটি সাক্ষী দিবে। হাই হাই দোস্ত, এই মাটি কিন্তু আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আজকে দোকানে বসে বসে আমরা টেলি টেলিফোনে মিথ্যা কথা বলি, আমি আসি কাশিমপুর বলতেছি, আমি আসি জৈনাবাজার অথবা বালুকা, কথা কোন ঠিক কিনা? সুন্দর করে খবর দেখতেছি পত্রিকার মধ্যে, সব ঘুরে ঘুরে সব কিছু দেখতেছি, সব ডিজাইন করতেছি, সব কিছু মেপে মেপে চলতেছি। অকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আখবার শব্দের অর্থ হলো খবর। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলছেন যে খবর কিন্তু প্রকাশিত হয়ে যাবে, খবর বাবা প্রকাশিত হয়ে যাবে। মাটি বলবে আমার উপর দাঁড়াইয়া দাঁড়াইয়া, বসে বসে, শুয়ে শুয়ে, দাঁড়ায়া দাঁড়ায়া জিনা করছে, খারাপ করছে, বেবিচার করছে, ফেন্সুরুট খাইছে, ইয়াবা খাইছে, মদ খাইছে, গাঁজা খাইছে। এই মাটি যখন আমার আপনার বিরুদ্ধে যখন সাক্ষী দিবে রে আব্বা, বাঁচার কোনো উপায় নাই, বাঁচতে পারবো না। আমি আর আপনি চিন্তা করব কি ধরনের একটি কিতাব, কি ধরনের একটি বই, যে বইয়ের মধ্যে আমার জাররা জাররা পরিমাণ গুনাহ এবং জাররা জাররা পরিমাণ নেকিগুলিও এমন আমার এই কিতাবের মধ্যে আছে। আল্লাহ তাআলা আমাকে আপনিকে বলবে, উক্তুব, তুমি তোমার কিতাব থেকে পড়ো। আন্তা তারাক্কিক, আমি বলবো আমি তো পড়তে পারি না, জানি না। আমার আপনার কিতাবগুলি মহিলাদের হারসরা যেমন গলার মধ্যে ঝুলে থাকে, ওই হারসরার মতন আমার আপনার কিতাবগুলি ঝুলে থাকবে, খাতাগুলি ঝুলে থাকবে। বলবে তুমি পড়ো, পৃষ্ঠা উল্টাও, নামাজ পড়ছিলা কিনা, সভা হয়েছিল, এশার নামাজও পড়ো নাই, মাগরিবও পড়ো নাই, আসরও তুমি পড়ো নাই, মাহফিলের মধ্যে দৌড়াদৌড়ি করছ। এই মাহফিলের মতন যদি শত মাহফিলগুলি যদি আপনি হাজার হাজার মাহফিল যদি আপনি এক পাল্লায় রাখেন দোস্ত, আল্লাহর কসম এমন ভাবে এশার এমন ভাবে ফরজ নামাজ যদি আরেক পাল্লায় রাখেন, ওইটা কিন্তু ভারী, ওইটা কিন্তু হালকা। আজকে কিন্তু আমরা এখানে যারা বসছি, যারা বসে গেলাম তারা কিন্তু দামি হয়ে গেলাম। যারা বাহিরে ঘোরাফেরা করতেছে, আওয়াজ শুনতেছে, মাইক দিয়া এমন ভাবে বয়ান শুনতেছি, আর কি করব? আল্লাহ তাদেরকে কবুল করতেছে না, বিদায় ভিতরে আসতে পারতেছে না। আগামীকাল আপনাদের এই ময়দানের মধ্যে মাহফিল থাকবে না, ওলামা একরাম আসবে না, কেউ আমাকে আপনাকে নসিহতগুলি শোনাবে না। কিন্তু দোস্ত, বোঝার বিষয় হলো আল্লাহ তাআলা কিন্তু খবর প্রকাশিত করে দিবে, আল্লাহর জমিন কিন্তু খবর প্রকাশিত করে দিবে। আফসোস হয়ে যাব, তখন বুঝবো যে আমার আপনার আমল কি হয়েছে। এখন আমরা এখানে যারা সন্তানের বাবা আছি, যারা ছেলে মেয়ের বাবা আছি, আপনি চোখটা বাবা একটু বন্ধ করে চিন্তা করেন, আমার গুনার খবর যদি মালিক এক ঘন্টা পরে যদি আমার গুনার খবর যদি প্রকাশ করে দেয়, সকালবেলা আমাকে কেউ আব্দুর রহমান আর গাফফার বলে ডাক দিবে না, কেউ আমাকে আমার সন্তান আব্বা বলে ডাকবে না। কেন? আমার গুনার খবর জেনে ফেলেছে। আমার বিবি আমাকে স্বামী বলে স্বীকার করবে না। কেন? আমার গুনার খবর আমার বিবি জেনে ফেলেছে। আফসোস, আজকে গুনার জন্য আমরা অনুতপ্ত হই না, কান্দি না, চোখে পানি নাই, আমরা গুনার জন্য অনুতপ্ত হই না। চিন্তা করি আমার ছেলে আজকে বেকার, এই বেকার ছেলেটারে হুজুর কি কাজে লাগাবো, এটারে কি করব। আমার ছেলে হুজুর বেকার, মেয়ে এমন ভাবে বিবাহ হচ্ছে না, বিভিন্ন সমস্যা, আমার ছেলেটা কথা শুনতেছে না। ও আব্বা, আমি আপনাদেরকে বলতে চাই, যারা নাকি সন্তানের বাবা হয়েছেন, আমাদের বাবার কারণে কিন্তু আমাদের সন্তানরা কথা শুনে না, ঠিক কিনা কথা বলেন? আমরা যদি আদর্শবান যদি বাবা হইতাম, তাহলে অবশ্যই অবশ্যই আমার আপনার সন্তান কথা শুনত। মনে করেন হুজুর কিভাবে আদর্শবান? আমার আপনার সন্তান যখন হয়, সন্তানের কিছু কিছু সুন্নত আছে, এই সুন্নতগুলি জন্ম হওয়ার পরে এগুলি আমরা মানি না, আমরা বুঝি না, আমরা জানি না, জানার জন্য চেষ্টাও করি না। সুন্নতগুলি কি করব হুজুর? সন্তান ভূমিষ্ঠ হয়েছে, ডান কান বাম কানে আজান এবং ইকামত দিতে হবে, কথা কন ঠিক কিনা? ডান কান এবং বাম কানে আজান এবং ইকামতের আওয়াজ দিতে হবে। হাই হাই, সাত দিনের দিনও আকিকা করতে হবে। এখন তো তাই না, আমার আপনার বাড়িতে কি হইতেছে? আব্বা আমি আপনাদেরকে বলতেছি, ভাই আমি আপনাদেরকে বলতেছি, এক ধরনের কুসংস্কার এমন একটা জাতিকে গ্রাস করেছে। মেয়েদের এমন বাচ্চা যখন ছয় সাত মাসের গর্ভে থাকে, ওই বাপের বাড়ি থেকে চাল ডাল মুরগ খাসি বিভিন্ন কিছু নিয়ে আসে হাত খাওয়ানোর জন্য। কথা কোন ঠিক কিনা? আছে কিনা? কথা কইবেন, আছে না? আছে। শক্তি আওয়াজ দিবেন, এরকম হয় কিনা? হাত খাওয়ানোর জন্য হয়। আপনারা বলেন, এই পর্যন্ত দাড়ি আপনাদের যাদের পেকে গেছে, যাদের কাঁচা আছে, বুকে হাতটা বলেন, জীবনে অনেক তাফসীর মাহফিলে গেছেন, অনেক উলামা একরামদের সামনে আপনারা বসছেন, বসার পরে কোন তাফসীরের মাহফিলের মধ্যে আপনারা শুনছেন যে হুজুররা বলছে যে যদি তুমি হাত না খাওয়াও, যদি তুমি এমন ভাবে সুন্দর করে যদি তুমি ওই মেয়ের বাড়িতে মুরগ খাসি না লইয়া যাও তাহলে সমস্যা হবে, গুনাহ হবে, এরকম কোন মাসলা কোন বয়ানের মধ্যে শুনছেন কিনা? শুনছেন? হ্যাঁ, দেখেন শুনছি না, তাই যাই কেন? ক হুজুর যাই যে কেন, না গেলে তো জি বাইক ফেরত আসবে। কথা কোন ঠিক কিনা? তোর বাবা কিপটা আইলো না, তোর বাপ ভাইয়েরা এরা কোনো মানুষই না, এরা কোনো জাতের মধ্যে আসে না। কথা কোন ঠিক কিনা? আমি আপনাদেরকে বলছি, মেয়ে মেয়ে যদি ফেরত চলে আসে, আপনি যদি এই বেদাতি কাম যদি আপনি বাদ দিয়ে যদি সঠিক থাকতে পারেন, আপনার ওই ব্যয় এমন ভাবে নারাজ হয়ে গেছে, তারা অসন্তুষ্টি হয়ে গেছে, কোনো সমস্যা নাই, আসমানের মালিক আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। কথা কোন ঠিক কিনা? খারাপ লাগতেছে? হ্যাঁ, অনেকের পক্ষে যাইব বিপক্ষে যাইব, বয়ান করার কিছুই নাই, এটাই হলো আসল ওয়াজ। কথা কোন ঠিক কিনা? হাত খাওয়ানি শুরু হয়ে গেছে, কিন্তু এইটা না। আল্লাহ রসুল কি বলছেন, নবী কি বলেছেন যে এইটা তো না, তুমি কি করবা, সাত দিন যখন হয়ে যাবে ওই সাত দিনের দিনও তুমি আকিকা দিয়া দাও। ছেলে যদি হয় তাহলে দুইটা খাসি দিয়ে দিবা, ছাগল দিয়া দিবা, বেড়া দিয়া দিবা। আর যদি মেয়ে হয় তাহলে একটা দিবা। হুজুর মাসলা কি? এটা আপনি জব করবেন, বন্টন করবেন, আপনি নিজেরা সবাই পাক করে খেয়ে নিতে পারবেন, সমস্যা নাই, আত্মীয় স্বজন নিয়ে। হুজুর গো এরকম তো হয় আকিকার গোশত যে সন্তান তার মা বাবা খাইতে পারবে না। না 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 বাবা, এরকম না, সবাই খাইতে পারবে।
আকিকার গোশত খাওয়া অনেক সওয়াব, সবাই পারবে, সবাই পারবে, কোনো সমস্যা নাই। এখন কি করব? সবাইকে দিলাম, একবার যদি আমি গরিব ঘরকে দিয়ে দিই, দেন, সমস্যা নাই। আপনি যদি আরেক ভাগ যদি নিজে খান, সমস্যা নাই। দোস্ত বোঝার বিষয়, আপনি দিলেন না আকিকা সুন্নত তরিকা, আপনি আকিকা করলেন না, পরে কি আকিকা মুস্তাহাব হয়ে যা, পরে আর সুন্নত থাকে না। আকিকা করলেন, করার পর সুন্দর দেখে একটা নাম রাখবেন। নাম রাখার পর ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আল্লাহ ওয়ালাদের খেজুর অথবা যে কোনো মিষ্টি জাতক যে কোনো জিনিস হোক, দৌড়ায় যাবেন একজন আল্লাহওয়ালার কাছে, একজন আলেমের কাছে, হুজুর গো আপনি কি আমার ভালো লাগে, আমার ছেলে হয়েছে, আমার মেয়ে হয়েছে, খেজুরটা একটু চাবায়া দেন, চিবায়া দেন। একটু চিবায়া দিবে, এই তালুর মধ্যে হাতের দিকে তাকান, এই তালুর মধ্যে হালকা একটু খেজুরের অংশ আপনি সন্তানকে দিয়া দিবেন। সন্তানকে দিয়া দেওয়ার পরে ওই সন্তান এই খেজুরটা দিয়ে দিলেন প্রথম, ওই লালার সাথে আল্লাহ ওয়ালাদের লালা মিশে আপনার সন্তানের পেটের মধ্যে আল্লাহ ওয়ালাদের লালা যাবে। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার সন্তান জুবায়ের।